গাইস কালকে মানে এত পরিমাণে রিলস ভিডিও করছিলাম, মানে কারণ চলে যাব তো বুঝতে পারছো, তো এমপিতে যাবো, ইউপিতে না গাইস, এমপিতে যাব। আর তার জন্য ভিডিও রিলস ভিডিওগুলো করে নিলাম এক গাদা। কালকে তার রিলস ভিডিও করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, মানে মনে চাচ্ছিল না বলে।
You, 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 you. Everybody motherfucker.
पापा पापा आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਜੇ ਹੋਰ ਐ, ਵੱਖਰਾ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ, ਨੀ ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ, ਨੀ ਚੌਵੀ।
Excuse.
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, ভালো থাকবো না, ভালো ভালো থাকতেই হবে, কারণ সবাই ফ্যামিলি মেম্বার মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, আজকে টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আর আমি বাড়িতে আছি চার পাঁচ দিন মতন, হয়তো সামথিং এরকম, দশ তারিখে চলে যাবো। আর তার আগে একটা জিনিস দেখাই তোমাদের, ঘর কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, চারিদিকে ডিজাইন করেছি দেখো, টালিওয়ালা ডিজাইন। আর এই সাইডটা পুরোপুরি হয়ে গেছে, কালকেই কাজ শেষ হলো, মানে প্রায় এক মাস হতে গেল, এক মাস দুই সপ্তাহ না তিন সপ্তাহ হয়েছে সামথিং এরকম। সো কাজ কিন্তু এত লো এত স্লোলি করছিল যে হচ্ছিল না, দেন এতদিন পরে কিন্তু কাজ হয়ে গেল দেখো, মানে বুঝতে পারছো এতদিন পরে কাজটা হলো। মানে বালি সিমেন্ট কেনার থেকে মিস্ত্রি খরচার টাকা আরও বেশি লাগে। সো যাই হোক, চলে যাবো বলে চুলমুল কাটিং করলাম, আর জামা প্যান্ট কিনেছি সেটা দেখাবো, আর মারতে যাবো। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর দেখা হচ্ছে, চলো। সো গাইস, আগের দিন কিন্তু জামা প্যান্ট কিনেছিলাম, সেটা দেখানো হয়নি, দেন এখন দেখাবো। দেখো একটা কিনেছি ব্ল্যাক শার্ট, ব্ল্যাক সিম্পলের ভিতরে, আর একটা প্যান্ট কিনেছি, কি প্যান্ট দেখো, এগুলো কার্গো প্যান্ট, মানে কার্গোর অনেক টাইপের আছে, তিনশো টাকা চারশো টাকার আছে, কিন্তু এটা হলো পনেরোশো টাকার কার্গো। এর কাপড়টাও জাস্ট ওয়াও কাপড়। দেন দুটো মিলে নিয়েছে কত, সতেরোশো টাকা নিয়েছে। দেন এটা প্যান্টটা একটু নিচে বেশি বলা তো, মানে বেশি ফুলা টাইপের, সেটা একটু হালকা একটু চুজ করবো, দেন তারপরে এটা পরবো, তারপরে তোমাদের দেখাবো কেমন লাগে না লাগে। সো চলো আগে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে দেন প্যান্টটা মেরে নিয়ে আসি, চাপিয়ে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। চলো ডাইরেক্ট ওখানে চলো।
A few moments later.
তো গাইস জামা কাপড় কিন্তু মারতে যাওয়া এখনও হয়নি, বিকেলের দিকে যাবো, গাড়ি নেই বলে। আর এখন আসলাম দেন ভিডিও করার জন্য, এখানে ভিডিও করে যাবো। এখানে ভিডিও লোকেশন একদম ওয়াও। আর এখানে ভিডিও করতে হবে, কারণ হলো যে ওখানে যাবো ভিডিও করতে পারবো না, কবে কি হবে না হবে। আর যদি কোনো প্রমোশনের ভিডিও আসে বা লোগো প্রমোশন আসে, তখন এইসব ভিডিও দিয়ে অ্যাডজাস্ট করে তখন টাকা কামাতে হবে। তো চলো তার আগে ভিডিওগুলো করে নিই। ভিডিও করার পরে স্নান করবো ওখানে যেখানে করি। আর বাগানটা দেখো একদম শ্যাটেলে বাগান, সব খেজুর বাগান, মানে হেভি। মানে এই এখানে কত পিস গাছ আছে তাও বলা যায় আন্দাজে? হট এক দেড় হাজার নাকি, মনে করো পাঁচ সাতশো, তার আটশো নশো এরকম গাছ আছে এখানে এই বাগানে।
অনেক বড় বাগান। তো চলো আগে রিলস ভিডিও করে নিই, তারপরে দেন দেখা হচ্ছে। চলো স্নান টান করে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এদিকে কি অবস্থা করে বসে রয়েছে দেখো, এই সব নিয়ে যেতে হবে।
জুতোটা
আর হ্যাঁ, একটা কথা বলি, তোমাদের জিনিস দেখানো হয়, একটা জুতো কিনেছি দেখো,
দেখা যাচ্ছে, কালো লাগছে না?
এই দেখো। মানে এরকম জুতো আগে পরতাম যখন স্কুল টাইমে পরতাম তখন, আর এখন আবার পরছি, ভালো লাগছে। তার ভিতরে স্লিপার পরতাম, আমি চলে যাবো, তার কষ্ট হবে না। সো যাই হোক, প্যান মারতে যেতে হবে, মানে প্যান মারতে যেতে হবে। সো চলো দেখি কারোর গাড়ি পাওয়া যায় না না যায়, নাহলে আমার গাড়ি নিয়ে আসতে হবে। সো চলো আগে প্যান মেরে আসি।
One eternity later.
আর হ্যাঁ গাইজ, আজকে কিন্তু জামা প্যান্ট মারা হয়নি, কারণ গাড়ি ছিল না বলে যেতে পারিনি। আর এখন দেখো কি করছে, ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেল প্রায়, এখনও তো পড়ে রয়েছে অনেক কিছু।
স্টার্ট করলাম সবে।
সব স্টার্ট হলো, স্টার্ট নাকি স্টার্ট।
আমি অতটা অশিক্ষিত না।
আরে দেখি গোপালকে শোয়ানোর কথা বলছিল আমাকে, তোমার শরীর আজকে ভালো না বলে তার জন্য ওকে বললাম, প্রথমে বললো না না না, তারপর নিজে শুয়ে দিল।
এই দোষটা তোমার।
হুম, মানছি আমার কিন্তু অত শরীর খারাপ তার জন্য। তো যাই হোক, দেখো কতগুলো গেঞ্জি,
প্রায় দশ বারোটার উপরে গেঞ্জি যাচ্ছে শুধু, কারণ ওখানে প্রচণ্ড গরম, আর গরমে নাকি খুব গরম লাগে।
এই যে
আমি মানে ওখানে একটু এক্সট্রা গরম, আমাদের বাংলার থেকে একটু বেশি গরম পড়ে ওখানে, যেটা আমি আর কি মামের কাছ থেকে শুনলাম।
তা গরমে গরম লাগবে না তো কি লাগবে। নাইস,
ঠিক আছে।
তারাক্কি করনে যা রহে গাইস, তারাক্কি। সো যাই হোক, আর এখন রিলস ভিডিও করবো দেখো, মানে বাড়ি আর চার পাঁচ দিন আছি, দশ দিন আছি, ভিডিও করে নিয়ে যেতে হবে। যদি প্রমোশনের কাজ হয় তখন তো লাগবে। দেখো কেমন ভিডিও করি না করি, কেমন সেট আপ করেছি সেটা একটু দেখাবো টুকিটাকি। সো চলো আগে সেট আপ মানে এই সবটা সব কিছু ঠিকঠাক করে নিই, গুছিয়ে নিই, তারপরে ভিডিও করবো। কেমন কি সেট আপ করেছি না দেখাবো, চলো। সো গাইস দেখতে পাচ্ছ ভিডিও করার সেট আপ দেখো, ফাইনালি কিন্তু সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এখন করব রিলস ভিডিও। আজকে কি ভিডিও হবে? ভয়েস ভিডিও, মানে নতুন নতুন ভয়েস ভিডিও আসবে, সেগুলো দেখতে পারবে তোমরা, আর খুবই সুন্দর হবে। তোমরা যেভাবে ভয়েস ভিডিও সাপোর্ট করছো খুবই ভালো লাগছে। সো যাই হোক, চলো রিলস ভিডিও করতে থাকি। আর রিলস ভিডিওগুলো দেখতে গেলে কি করতে হবে? ইনস্টাগ্রামে ফলো করতে হবে আর পাশে থাকতে হবে। সো চলো আগে রিলস ভিডিও বানিয়ে নিই। গাইস কালকে মানে এত পরিমাণে রিলস ভিডিও করছিলাম, মানে কারণ চলে যাব তো বুঝতে পারছো, তো এমপিতে যাবো, ইউপিতে না গাইস, এমপিতে যাব। আর তার জন্য ভিডিও রিলস ভিডিওগুলো করে নিলাম এক গাদা। কালকে তার রিলস ভিডিও করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ফোনে চার্জ ছিল না বলে ঘুমিয়ে পড়েছিলাম। সো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তবে কি like comment share subscribe করতে হবে আর পাশে থাকতে হবে। আর গাইস ভিডিও যদি কম আসে তাও তোমরা সাপোর্ট করো। সো দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, take care, bye bye, ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে।